যদি আপনাদের প্রশ্ন করি যে ভক্ত ভগবানের খেয়াল রাখেন নাকি ভগবান ভক্তের, নিশ্চয়ই এর উত্তর দেবেন যে ভগবান ভক্তের খেয়াল রাখেন। আর এই কথা ভুলও নয়, কিন্তু অনেক সময় ভক্তও ভগবানের খেয়াল রাখেন, চিন্তা করেন ভগবানের। নমস্কার বন্ধুরা, ধর্মধারার আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ আপনাদের নিয়ে যাব পবিত্র পুরীধামে, যেখানে সমুদ্রের গর্জনের মাঝে জগন্নাথ দেবের রত্ন সিংহাসন ঝলমল করে। এই গল্প এক সাধারণ বৃদ্ধার, লান্ডি মাতার, যার হৃদয়ে ছিল অপার ভক্তি আর মাতৃত্বের অতল প্রেম। লান্ডিমাতা জগন্নাথ দেবকে দেখতেন তার নিজের পুত্র হিসাবে, এবং তার এই ভক্তির কাহিনী আজও পুরীধামের প্রতিটি কণায় প্রতিধ্বনিত হয়। চলুন তবে শুরু করি। অনেককাল আগের কথা, পুরীধামের এক ছোট্ট কুটিরে বাস করতেন লান্ডিমাতা। তিনি ছিলেন বৃদ্ধা, অতি সাধারণ, কিন্তু তার হৃদয় ছিল ভক্তির সমুদ্র। তিন কুলে তার কেউ ছিল না, জগন্নাথ দেবী তার একমাত্র প্রিয় পুত্র। লান্ডিমাতার মনে একটাই চিন্তা, তার জগন্নাথ তার পুত্র প্রতিদিন ছাপ্পান্ন রকমের অন্ন ব্যঞ্জন, মিষ্টি, ঘি মাখা পদ খান। এত গুরুপাক খাবারে তার পেটে তো কষ্ট হয়, আর তাই তিনি প্রতিদিন ভোরে নিম পাতা বেটে একটি ছোট্ট পাত্রে ভরতেন। মনে মনে বলতেন, আমার এই নিম পাতা বাটা তার জন্য স্বস্তি আনবে, তার শরীর ভালো রাখবে। এই মাতৃস্নেহ নিয়ে লান্ডিমাতা পুরীধামের জগন্নাথ মন্দিরের দিকে পা বাড়াতেন। হাতে তিক্ত পাত্র, কিন্তু হৃদয়ে মিষ্টি ভালোবাসা। প্রতিদিন ভগবান জগন্নাথের কাছে তা নিবেদন করে আসতেন। কিন্তু একদিন এক অপ্রত্যাশিত ঘটনা ঘটল। লান্ডিমাতা নিম পাতা বাটার পাত্র হাতে নিয়ে জগন্নাথ মন্দিরের প্রবেশদ্বারে পৌঁছালেন, কিন্তু এক কঠোর রক্ষী তাকে আটকে দিলেন। বললেন, এই পাত্রে তুমি কি নিয়ে যাচ্ছ? লান্ডিমাতা কোমল কণ্ঠে বললেন, আমি আমার পুত্রের জন্য নিম পাতা বাটা নিয়ে যাচ্ছি। রক্ষী অবাক হয়ে বললেন, তোমার পুত্র মন্দিরে? কে সে? লান্ডিমাতা বললেন, আমার পুত্র রত্ন সিংহাসনে বসে আছেন, তার চোখ দুটি বিশাল, তিনি আমার এই নিমপাতা বাটার জন্য অপেক্ষা করছেন, আমাকে যেতে দাও। কিন্তু রক্ষীর হৃদয়ে লান্ডিমাতার এই ভক্তির গভীরতা পৌঁছাল না। সে বলল, কি বলছো, জগন্নাথদেব তোমার ছেলে? তাকে ছাপ্পান্ন রকমের ভোগ দেওয়া হয়, আর তুমি বলছো তিনি তোমার নিম পাতা বাটার জন্য অপেক্ষা করছেন?
ক্রোধে রক্ষী লান্ডিমাতার হাত থেকে পাত্রটি ছিনিয়ে মাটিতে ফেলে দিলেন। নিমপাতা বাটা ধুলোয় ছড়িয়ে পড়ল। হতাশ হয়ে ফিরে এলেন লান্ডিমাতা তার কুটিরে। চোখে জল। বললেন, আমার ছেলে, আমার জগন্নাথ নিশ্চয়ই আমার নিমপাতা বাটার জন্য অপেক্ষা করছে আজ। আমি তাকে দিতে পারলাম না। তার কান্না পুরীধামের বাতাসেও যেন মিশে গেল। কিন্তু আমাদের প্রিয় জগন্নাথ, যিনি ভক্তের প্রতিটি অশ্রু দেখেন, তিনি লান্ডিমাতার এই অকৃত্রিম ভক্তি ও মাতৃপ্রেম উপলব্ধি করলেন। সেই রাতেই এক অলৌকিক ঘটনা ঘটল। লান্ডিমাতার ছোট্ট কুটিরে ঐশ্বরিক আলোর ঝলক ছড়িয়ে পড়ল। লান্ডিমাতা বিস্ময়ে দেখলেন তার প্রিয় পুত্র জগন্নাথ তার সামনে দাঁড়িয়ে। তার মুখ শুষ্ক, চোখে এক অজানা বেদনা। বলে উঠলেন, মা, আজ আমি কত রকমের ভোগ মিষ্টান্ন খেয়েছি, আমার পেটে বেদনা হচ্ছে, তুমি আমাকে একটু নিম পাতা বাটা দাও না। লান্ডিমাতার হৃদয় যেন আনন্দের সমুদ্রে ডুবে গেল। তার চোখে অশ্রু, কিন্তু মুখে অপার তৃপ্তির হাসি। তিনি তড়িঘড়ি নিমপাতা বাটা আনতে পা বাড়ালেন, কিন্তু তার আগেই জগন্নাথদেব অন্তর্ধান হলেন। রয়ে গেল শুধু সেই ঐশ্বরিক আলোর উষ্ণতা আর এক মায়ের হৃদয়ে অসীম সুখ। চারিদিকে খুঁজলেন জগন্নাথকে, না পেয়ে নিরাশ হলেন। সেই রাতেই জগন্নাথ দেব পুরীর রাজার স্বপ্নে আবির্ভূত হলেন। আদেশ দিলেন, রাজা, লান্ডিমাতা আমাকে তার পুত্র হিসেবে ভালোবাসেন। তিনি আমার মা। প্রতিদিন তিনি অপার প্রেমে নিম পাতা বাটা নিয়ে আসেন, কিন্তু তোমার রক্ষী তাকে মন্দিরে ঢুকতে বাধা দিয়েছে, তার পাত্র ফেলে দিয়েছে। আমি ব্যথিত। আমি তার নিম পাতা বাটা ভালোবাসি। কাল ভোরে তুমি তার কাছে যাবে, তাকে বলবে তিনি যেন আমার জন্য নিম পাতা বাটা নিয়ে আসেন। পরদিন ভোরে পুরীর রাজা মন্ত্রীদের নিয়ে লান্ডিমাতার কুটিরে পৌঁছালেন। এক সাধারণ বৃদ্ধার কুটিরে রাজার আগমন দেখে লান্ডিমাতা বিস্মিত। রাজা নম্র কণ্ঠে বললেন, হে মাতা, আমার রক্ষী আপনার প্রতি মহা অপরাধ করেছে, আমি ক্ষমা চাইছি। আপনার হাতে তৈরি নিমপাতা বাটা জগন্নাথ দেবের প্রিয়। আপনি তার মহান ভক্ত, তার মা। আজ থেকে এই কুটির লান্ডিমাতা মঠ নামে পরিচিত হবে। এটি পুরীধামের এক পবিত্র তীর্থ হবে। আপনি যতদিন বেঁচে থাকবেন, প্রতিদিন আপনি জগন্নাথ দেবকে নিম পাতা বাটা নিবেদন করবেন। আপনার দেহত্যাগের পরেও আপনার স্মৃতিতে এই পদ নিবেদন করা হবে।
লান্ডিমাতার চোখে অশ্রু। তার সাধারণ জীবন ধন্য হল জগন্নাথ দেবের কৃপায়। তার ভক্তিতে, তার মাতৃপ্রেমে আনন্দিত হলেন জগতের নাথ। আজও পুরীধামের জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেব ছাপ্পান্ন ব্যঞ্জনের পরে Titabhog নামে একটি পদ গ্রহণ করেন, মিষ্টি জল পান করেন, লান্ডিমাতার সেই অকৃত্রিম ভক্তির স্মৃতি ধরে রেখে। লান্ডিমাতার এই কাহিনী আমাদের শেখায়, ভক্তির কাছে ঈশ্বর নত হন। এক সাধারণ বৃদ্ধার নিমপাতা বাটা, এক মায়ের অকৃত্রিম প্রেম জগন্নাথ দেবের হৃদয় জয় করেছিল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। জয় জগন্নাথ।